একটা দেশের সবগুলো প্রতিষ্ঠান যখন এরকম ভাগবাটোয়ারার উপরে চলে, তখন এটাকে আর বন্ধ করা যায় না। মানে ধরুন শেখ হাসিনা সরকার কি চাইলে এটা বন্ধ করতে পারবে? হঠাৎ করে তার মনে উদয় হলো যে না, আমি সমস্ত দুর্নীতি বন্ধ করব, এটি সম্ভব তার পক্ষে? সম্ভব না, কারণ তার টিকে থাকার ভিত্তিটাই হচ্ছে এটা। এই প্রসেস যদি চলতে থাকে তাহলে এটা দেউলিয়াতে যাওয়া অনিবার্য। এটা ঠেকানোর ক্ষমতাই শাসনে নেই। ব্যবহার করছে তার এই একটা ভোটারবিহীন একটা দমন পীড়নের শাসনকে জায়েজ করতে। এই দেশে যদি সত্যি সত্যি উগ্রবাদী জঙ্গিবাদী প্রবণতা তৈরি হয়, তাহলে তার পরিপূর্ণ দায় হচ্ছে বর্তমান শাসনের। একটা সরকার তার টিকে থাকার ভিত্তি হিসাবে দুর্নীতি এবং টাকা পয়সার ভাগবাটোয়ারাটাকে একটা নীতি হিসেবে গ্রহণ করেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করে তাড়িয়ে দিয়েছে। মানে তাকে তাড়ানোটা, তাকে তিনি নিজেই বলেছেন যে তাকে অপমান করা হয়েছে
তাকে নিয়েও করছে তারা।
এবং তাকে প্লেনে উঠিয়ে দেওয়া হয়েছে। এইটা করাটাকে তারা জায়েজ করেছে যে তিনি দুর্নীতি দায়ে অভিযুক্ত, সরকারের সাথে বিরোধ হয়েছে। তাও কোন বিষয়ে এসে বিচার বিভাগকে কি তার একটা অ্যাপারেন্ট কিছু স্বাধীনতা ইত্যাদি প্রশ্নে এসে। তো এই জায়গাতে যে জিনিসটা বিষয়, যে তার মানে বিচার বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এখন নাই, সবগুলো প্রতিষ্ঠানকে তারা টাকা ভাগ বাটোয়ারা দেয় প্রতি মুহূর্তে। এটা হচ্ছে এখানকার এদের পলিটিকে থাকার ভিত্তি। এখন একটা দেশের সবগুলো প্রতিষ্ঠান যখন এরকম ভাগ বাটোয়ারার উপরে চলে, তখন এটাকে আর বন্ধ করা যায় না। মানে ধরুন শেখ হাসিনা সরকার কি চাইলে এটা বন্ধ করতে পারবে? হঠাৎ করে তার মনে উদয় হলো যে না, আমি সমস্ত দুর্নীতি বন্ধ করব, এটি সম্ভব তার পক্ষে? সম্ভব না, কারণ তার টিকে থাকার ভিত্তিটাই হচ্ছে এটা। সে এইভাবে বাকি সবাইকে বেনিফিশিয়ারি করে যে একটা চেইন তৈরি হয়েছে, যে চক্র তৈরি হয়েছে, এটা বন্ধ করে দিলে তার পক্ষে টিকে থাকা সম্ভব না। ফলে বর্তমান সরকার আসলেই দুর্নীতি বন্ধ কিংবা এটা করতে পারবে না। কিন্তু পরিণতিটা কি হচ্ছে? বাংলাদেশে এই সরকার 16 লক্ষ কোটি টাকা ঋণ করেছে। মানে এই বাংলাদেশে এ পর্যন্ত বিদেশি ঋণ যদি 19.5 লক্ষ কোটি টাকা, তার মধ্যে প্রায় 16 লক্ষ কোটি টাকা শুধু ইনি ঋণ করেছেন এই 14 বছরে। এবং আমাদেরকে যে পরিমাণে পাচার হয়েছে, যেভাবে আমাদের সামনে এখন মানে বিদেশি ঋণের সুদ পরিশোধ করতে হবে এবং আমাদের রিজার্ভের যে অবস্থা, দেশটা একটা দেউলিয়ার দিকে যাচ্ছে ভাই। এই প্রসেস যদি চলতে থাকে তাহলে এটা দেউলিয়াতে যাওয়া অনিবার্য। এটা ঠেকানোর ক্ষমতাই শাসনে নেই। এটা এক নম্বর দিক, আমাদের এই হুঁশটা থাকা দরকার যে একটা সরকার আছে যে আমাদেরকে ক্রমাগত নীতি হিসাবে এমন তার অবস্থা যে সে আমাদের দেউলিয়াত্বের দিকে ঠেলছে। দুই নম্বর জিনিস হচ্ছে, একটা সরকার শাসনটাকে জায়েজ করার জন্য মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, নারীর স্বাধীনতা, এমনকি প্রায় বামপন্থী, যেহেতু বামপন্থীরা তাদের সাথে আছেন, বামপন্থা সব কিছু নিয়ে তারপর তো উন্নয়ন আছে, এই স্লোগানগুলোকে ব্যবহার করছে তার এই একটা ভোটারবিহীন একটা দমন পীড়নের শাসনকে জায়েজ করতে। এইটার বিপজ্জনক পরিণতিটা খেয়াল রাখবেন যে প্রায় জাগতিক সব ধরনের রাজনৈতিক মতাদর্শকে নিজের পকেটের মধ্যে নিয়ে যখন একটা শাসন এভাবে টিকে থাকে, তখন তার বিপরীতটা কি হয় একটু বিজ্ঞান হিসাব করবেন যে তার বিপরীতটা যা দাঁড়ায়, যে জমিনটা সে প্রস্তুত করে, সেটা একটা দেশের জন্য বিপজ্জনক। এই দেশে যদি সত্যি সত্যি উগ্রবাদী জঙ্গিবাদী প্রবণতা তৈরি হয়, তাহলে তার পরিপূর্ণ দায় হচ্ছে বর্তমান শাসনের। এবং ওনারা বারবার জঙ্গিবাদের ধোঁয়া তুলে নিজেদের শাসনকে জায়েজ করে, বাস্তবত জঙ্গিবাদের জমিন এই শাসনটা তৈরি করছে। এবং তৃতীয়ত, একটা রাষ্ট্র যদি তার টিকে থাকার জন্য মানুষকে সারাক্ষণ ভয় দেখাতে থাকে এবং তার বিরোধকে সে আদর করে ফেলে, মানে শত্রুতে পরিণত করে, তার যেই তার বিরোধিতা করবে, সমালোচনা করবে, তাকে শত্রুতে হিসেবে চিহ্নিত করবে, সে গুম করবে, খুন করবে, সে অত্যাচার করবে, সে ভয় দেখাবে এবং তার বিরোধীকে সারাক্ষণ সে শত্রু, মানে পাকিস্তানপন্থী, দেশ বিরোধী ইত্যাদি বলতে থাকবে, তখন আসলে জনগণ থেকে এই রাষ্ট্রটা বিচ্ছিন্ন হতে থাকে।